লতি তো অনেকভাবেই খেয়েছেন, এই রেসিপিটা একবার ট্রাই করে দেখুন কতটা পারফেক্ট হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি চিংড়ি মাছের শুটকি দিয়ে লতির রেসিপি করে দেখাবো। প্রথমেই চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তো রান্নার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে কড়াইয়ে দিয়ে দিলাম হাফ কাপ তেল এবং তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। তেলের সাথে পেঁয়াজটাকে নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দু টুকরো দারুচিনি, দুটো সাদা এলাচি। এবার একটুখানি নেড়েচেড়েই দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। পানিটা দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন আদা বাটা, হাফ টিস্পুন রসুন বাটা, হাফ টিস্পুন জিরে বাটা। আদা রসুন এবং জিরে বাটাটাকে পেঁয়াজের সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিব হলুদ গুঁড়ো হাফ টিস্পুন, মরিচের গুঁড়ো হাফ টিস্পুন, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন। খুব ভালো করে নেড়েচেড়ে সব কিছু একসাথে মিশিয়ে নিব। যেহেতু বাটা জিরে দিয়েছি এজন্য জিরের গুঁড়োটা দিলাম না। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আবারও খুব ভালো করে নেড়েচেড়ে মশলাটা কষিয়ে নিতে হবে। চেষ্টা করবেন মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। এখন আমি পরিষ্কার করে রাখা চিংড়ি শুটকিগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি শুটকিগুলো দেওয়ার পর মশলার সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে শুটকিগুলোকে মিশিয়ে নিতে হবে। শুটকি মাছগুলো মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, সুন্দর একটা ফ্লেভার আসবে। আর কাঁচামরিচের ঝালটাই কিন্তু শুটকি মাছ খেতে মজা লাগে। তো কাঁচামরিচের পরিমাণ চাইলে কমিয়ে দিতে পারেন। আমার কাছে শুটকি মাছটা ঝাল ঝাল হলে কিন্তু খেতে একটু বেশি ভালো লাগে। তো এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিষ্কার করে কেটে রাখা লতিগুলো। লতি দেওয়ার পর আবারও খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে যখন নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখন আমি ঢাকনা দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। তো পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে আমি আবার একটুখানি নেড়েচেড়ে দিচ্ছি যাতে কড়াইয়ের নিচে লেগে না যায়। যে কোনো রান্না কিন্তু নিচে লেগে গেলে বাজে একটা ঘ্রাণ আসে আর খেতে কিন্তু ওই ঘ্রাণটাই লেগে যায়। তো এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আমি যে বেটে নিয়েছিলাম সেই বাটিতেই পানি দিয়ে দিলাম। পানিটা লতি বুঝে দিতে হবে। লতিগুলো ভালো হলে কিন্তু অল্প পানি দিলেই সিদ্ধ হয়ে যায়। আর কোনো কোনো লতি কিন্তু একটু ই থাকে, সেগুলো একটু বেশি করে পানি দিয়ে সিদ্ধ করে নিতে হয় বা সেগুলো লতি ভাপিয়ে নিলেও ভালো হয়। তো এই পর্যায়ে আমি আবারও একটু কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। সাত মিনিট পর ঢাকনাটা খুলে দেখতেই পাচ্ছেন লতিগুলো কিন্তু অনেক ভালো সিদ্ধ হয়ে গেছে।
আর আপনারা চাইলে কিন্তু একেবারেই আনাম রাখতে পারেন, আবার চাইলে কিছুটা লতি ভেঙে দিতে পারেন, কিছুটা লতি আনাম রাখতে পারেন। তো আমি কিছুটা ভেঙে দিয়েছি, আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। এ পর্যায়ে ঢাকনাটা খুলে দেখতেই পাচ্ছেন রান্নাটা শেষ। এখন আমি একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন করে ভিডিওতে প্লিজ একটা লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।